হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। মাসিক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আমরা কিন্তু আজকে উপস্থিত হয়ে গেছি। ফেব্রুয়ারি মাস কেমন যাবে, ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন যেতে পারে, আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। কুম্ভ রাশি বা accorious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনাদের জন্য, কারণ আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল। আমরা আলোচনা করব কুম্ভ রাশি বা accorious সাইনকে নিয়ে। প্রথমেই বলবো এই মাসটা আপনাদের জন্য যথেষ্ট মিশ্র ফল কিন্তু দিতে চলেছে। রবি বুধ মাসের শুরুতেই দ্বাদশ ঘরকে দেখছে, যার ফলে খরচ একটু হতেই পারে। তবে আপনাদের রাশির অধিপতি দেব কিন্তু শনি, সেটা কিন্তু আপনাদের রাশিতেই থাকছেন, আপনাকে সাহস দেবেন এবং আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারবেন কিছু স্বাস্থ্য সমস্যা, আপনার কাজে কিছু বিলম্ব, এগুলো কিন্তু লেগে থাকবে। এছাড়াও রাহুর অবস্থান, শুক্রের অবস্থান কিছু ইঙ্গিত করছে যে সূক্ষ্ম ব্যাপার, যেটা বিশেষ করে খাদ্যের দিকে অতিরিক্ত নজরের প্রয়োজন, না হলে স্বাস্থ্য সমস্যা আসতে পারে। এই সময়ের মধ্যে আপনি আর্থিক লাভ পেতে পারেন, তবে ব্যয় দেখতে পাবেন। এছাড়াও বৃহস্পতি পারিবারিক সম্পর্কের উন্নয়নে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এছাড়াও মঙ্গল রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে। বৈবাহিক ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন একটা সমর্থনের অভাব, যে কারণে কিছুটা হতাশ বোধ করতে পারেন, সম্পর্কের মধ্যে কিছুটা দূরত্ব আসতে পারে। এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যারা কর্ম করছেন, কর্মে আছেন, তাদের ক্ষেত্রে পরিস্থিতির কিছু সম্মুখীন হবেন। চাকরি পরিবর্তনের জন্য কিছু প্ররোচনার জায়গা আসতে পারে। ব্যবসা করলে আন্তর্জাতিক কোনো চ্যানেলের মাধ্যমে একটা বৃদ্ধি আপনি পেতে পারেন। যদি আপনি শিক্ষার্থী হয়ে থাকেন, কঠোর পরিশ্রমের ফলে অনেক কিছু আপনি করতে পারবেন, এমনকি বিদেশ ভ্রমণেরও ইন্ডিকেট থাকছে। কর্মজীবনে যারা আছেন সেক্ষেত্রে এই ফেব্রুয়ারি মাস গড় মাস। আপনারা লক্ষ্য করবেন আপনাদের দশম ঘরের অধিপতি দেব মঙ্গল, তিনি থাকছেন পঞ্চম ঘরে, যার ফলে আপনার চাকরিতে কিছু পরিবর্তন আসতে পারে। আপনি কোনো নতুন চাকরি পেতে পারেন, আপনার কাছে থাকা আবার সেই চাকরিটা হারিয়েও ফেলতে পারেন। তাই ইতিমধ্যেই যদি চাকরির জন্য আপনি আবেদন করেছেন তাহলে এই সময়ের মধ্যে আপনি কোনো অফার পেতেই পারেন। বৃহস্পতি শনির যে অবস্থান, দশম ঘরে যে প্রভাব, বুধ এবং রবির যে অবস্থান, তার যে প্রভাব আপনারা ফেব্রুয়ারি মাসটায় দেখতে পাবেন দু হাজার পঁচিশে।
কিছু সংমিশ্রণ আপনাকে কিছু প্রচেষ্টা করতে হবে, ভালো পারফর্ম করতে হবে। আপনার উদ্যোগ আপনি দেখতে পাবেন পেশাদার ক্ষেত্রে সাফল্য আছে। আপনার সহকর্মীরাও আপনাকে সাহায্য করবে, যেটা আপনার কর্মক্ষমতাকে উন্নত করবে। আন্তর্জাতিক ক্ষেত্রে ব্যবসা করার সুযোগ পাবেন এবং রবি বুধের অবস্থান বিদেশি উপায়ে ব্যবসা করলে অসামান্য উন্নতি আপনি এই মাসে করতে পারবেন। বুধ রবির অবস্থান দুটো ক্ষেত্রেই কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন আপনার ব্যবসায় কিছু অশান্তি মাঝে মধ্যে সৃষ্টি হতে পারে, তা সত্ত্বেও কিন্তু আপনি উন্নতির একটা পজিটিভ লক্ষণ দেখতেই পাবেন, সফলতা লাভ করবেন। যারা অর্থ নিয়ে দুশ্চিন্তা করছেন, বিশেষ ক্ষেত্রে আর্থিক দিক থেকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রবি বুধের অবস্থান আপনারা লক্ষ্য করবেন ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। এই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ যারা কুম্ভ রাশির মানুষ, আপনার প্রেমের সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে অর্থ বিনিয়োগ করতে পারেন। আপনি বিবাহিত হলে আপনার সন্তানদের বা শিক্ষার খরচ বহন করতে পারেন। আপনার ব্যবসা এবং বিবাহের সাথে যুক্ত ব্যয় বাড়তে পারে। এছাড়াও অষ্টম ঘরে কেতু ক্রমবর্ধমান ব্যয়কে কিন্তু বাড়িয়ে দেবে। শুক্রর যে অবস্থানে রয়েছেন তাতে আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করতে হবে। আপনার সম্পদ বাড়বে, আপনার ভাগ্যের সাথে আর্থিক লাভ চমৎকার হবে এবং সুফলটা আপনি দেখতে পাবেন। পরিবারের ক্ষেত্রে আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভবান হবেন। আপনি কিছু স্থাবর এবং অস্থাবর সম্পদ অর্জন করবেন। আপনার বাড়িতে একটা সুখের পরিবেশ তৈরি হবে। বিশেষ করে এগারো এবং বারো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন আর্থিক অবস্থান যথেষ্ট ভালো, আয় বাড়বে, খরচ অনেকটা কমে যাবে। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গল খরচকে নিয়ন্ত্রণে রাখতে অনেকটাই সাহায্য কিন্তু আপনাকে করবে। শুধু বুদ্ধি দিয়ে আপনাকে চলতে হবে, বুদ্ধির দ্বারা আপনাকে অর্থকে ঠিক রাখতে হবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের কিন্তু অবশ্যই স্বাস্থ্যের দিকটা প্রথম থেকেই নজর রাখবেন, কারণ কিছু ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আসতে পারে। চোখের সমস্যা, ত্বকের সমস্যা, সংক্রমণের সংক্রান্ত কোনো সমস্যা, এগুলোই আপনি ভুগতে পারেন। বিশেষ করে এগারো এবং বারো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করবেন স্বাস্থ্যক্ষেত্রটা অনেকটা ভালো হয়ে যাবে। কিছু ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেমটা একটু অবনতির জায়গায় যেতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। তাই স্বাস্থ্যের দিকে অবশ্যই একটু লক্ষ্য আপনাকে রেখে চলতে হবে। খাদ্যের দিকে নজর রাখতে হবে। দাঁতের ব্যথা, মুখের আলসার, চুল পড়া, এই ধরনের যে সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। চোখের ক্ষেত্রে বাড়তি যত্নটা আপনাকে নিতে হবে। চোখের সাথে সম্পর্কিত সমস্যাগুলো আপনাকে একটু বিরক্ত করতে পারে। চোখটা জল দিয়ে ধুয়ে ফেলার চেষ্টা করবেন, সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন বুধের যে অবস্থান থাকছে, আপনার সঙ্গী কিছু সময়ের জন্য শহর থেকে বা আপনার থেকে একটু দূরে চলে যেতে পারে, তাই আপনাদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হতে পারে। এই ফেব্রুয়ারি পুরো মাসটা জুড়ে আপনারা লক্ষ্য করবেন সম্পর্কের ক্ষেত্রে একটু চাপ, তর্ক এগুলো আসতে পারে। অন্যদিকে এগারো তারিখের পর থেকে আপনি লক্ষ্য করতে পারবেন রোমান্টিক অনুভূতিটা বাড়বে। আপনি একসাথে আরও সময় কাটাবেন, গভীর কথোপকথন করবেন, উত্তপ্ত তর্কগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি আপনার প্রেমিকা কিছু বিষয়ে বিরক্ত হন তাদের সাথে সেগুলো মিটমাট করার চেষ্টা করুন। কিছু পরিমাণে আপনার সম্পর্ককে উন্নত করতে চেষ্টা করুন, সেটা ভালো হবে। শনি কিন্তু বিবাহিতদের ক্ষেত্রে কিছু প্রভাব ফেলবে, বিবাহে কিছু পরিবর্তন আনতে পারে এবং রবির অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন সম্পর্কের ক্ষেত্রে কিছু ক্ষতি রয়েছে, সঙ্গীর মধ্যে কিছু সমস্যা আছে এবং আপনাদের ক্ষেত্রে কিছু তিনটে গ্রহের সম্মিলিত যে প্রভাব থাকছে সেইটা কিন্তু আপনাদের জীবনে একটু সমস্যা মাঝে মধ্যে নিয়ে আসতে পারে, বৈবাহিক জীবনে একটু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। তাই ফেব্রুয়ারি মাস আপনার সম্পর্ক ঠিক রাখতে গেলে একটু বুঝদার হতে হবে আপনাকে। পারিবারিক সম্পর্কের দিক থেকে এই মাসটা ভালো যাবে এবং এই পুরো মাসটা জুড়ে বৃহস্পতির অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন। পারিবারিক বন্ধনের মধ্যে পারস্পরিক ভালোবাসা থাকবে এবং বোঝাপড়া গড়ে উঠবে। আপনার পরিবার ভালো থাকবে, বাড়ির পরিবেশ উন্নত হবে, আপনার জীবনকে আপনি সুখী করবেন। এছাড়াও শুক্র কিন্তু আপনাদের দেখতে পাবেন আয়টা বৃদ্ধি করবে, সম্পত্তি থেকে লাভ দেবে। বৃহস্পতি শুক্রের গ্রহের কারণে আপনি পরিবারের ক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি দেখতে পাবেন। শুক্র রাহু এটা কিন্তু একসাথে থাকার ফলে আপনার পারিবারিক ক্ষেত্রে সদস্যদের মধ্যে কোনো পার্টি, মিলন এবং কোনো অনুষ্ঠান এগুলো দেখতে পাবেন। ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই সময়টা পরিবারে একটা আনন্দ উপভোগ করবেন, সবাই ভালো থাকবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভাই বোনদের সাথে সম্পর্কটা অনেকটা ভালো হবে, এটা আপনি দেখতে পাবেন। একটা আনন্দ উপভোগ করতে পারবেন, যে কোনো উদ্দেশ্য পূরণ করতে পারবেন। যতটা সম্ভব সব কিছুকে গাইড করে চলবেন, আর্থিক সাহায্য যথেষ্ট পাবেন। সর্বোপরি পারিবারিক জীবন এই সময় নতুন করে সুখের বার্তা নিয়ে আসছে, এটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন আপনারা আপনাদের অধিপতি দেব, আপনাদের রাশির অধিপতি দেব যে শনি, সেই শনির বীজ মন্ত্র পাঠ করতে পারেন। শনিবারটা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন এবং আপনি যদি পারেন তাহলে দেবী দুর্গার পূজা করতে পারেন, তাহলে রাহুর বিরূপ প্রভাব থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।